আজকে দুপুরের লাঞ্চ মেনুতে নিয়ে চলে আসলাম মাংসের ঝোল বা চিকেনের ঝোল, আর নিয়ে নিলাম ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স পেঁয়াজ ভাজা। আর আজ এতটাই গরম পড়েছে যে ভালো লাগে না কিছু খেতে। রোজ রোজ সবজি বানাচ্ছি, তো বাচ্চাদের বলছে মা একদিন চিকেন বানাও না, তো ভাবলাম আজ সানডে আছে তো আজকে বানিয়ে নিই। তো আজকে সানডে স্পেশাল চিকেন নিয়ে চলে আসলাম। আর সঙ্গে ভাজি বানাচ্ছি, ঢ্যাঁড়সের ভাজি একটা বানিয়ে দিচ্ছি। এখানে 1 কিলো মতো চিকেন নেওয়া হলো, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা আর নিয়ে নিলাম আলু। ঢ্যাঁড়সের সাথে নিয়ে নিলাম ভাজা করার জন্যে। আর এখানে তেল ছোটো করে পিস করে সব আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে ফেললাম, আর রসুন আদাটা ছাড়িয়ে নিলাম। আর সবগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম। আর আদা রসুনটাকে বেটে নিলাম। আর এখানে আমি আলুগুলোকে কড়াটা গরম করতে দিলাম, তেল পরিমাণ মতো দিয়ে তাতে আলুগুলো দিয়ে বেশ লাল হলুদ আর লবণ দিয়ে বেশ নাড়াচাড়া করে হালকা, বেশি লাল করবো না, হালকা লাল করে আলুগুলো তুলে নিলাম। সেই তেলেতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্যে বেশ লাল লাল করে একটু ভেজে নিয়ে নিলাম। আর এদিকে আদা রসুন বাটা বেটেছিলাম, তাতে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর লবণ দিলাম 1.5 চামচ। 1 কিলো মাংসে 1.5 চামচ লবণ দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, তো তাতে আমি হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কা গুঁড়ো আর আদা রসুন বাটাটা তুলে দিলাম। তুলে দিয়ে কিছুক্ষণ মশলাটা ভেজে নিলাম, যতক্ষণ না রসুনের খুশবুটা বেশ হালকা কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ একটু ভালোভাবে কষে নিলাম। আর কষে নেওয়ার পর সাথে দিয়ে দিলাম টমেটো, কুচিয়ে রাখা টমেটো, যেগুলো আগে থাকতে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ বেশ কষে নিলাম। কিছুক্ষণ কষার পর আমি দিয়ে দিলাম চিকেন বা মুরগি মাংস। এখানে আমি লবঙ্গ, গোলমরিচ বা দারুচিনি এখানে কিছুই আমি প্রয়োগ করছি না, বা মিট মশলা কিছুই আমি প্রয়োগ করছি না এতে। কি এই জন্য আমি করছি না, এতটাই গরম, আর গরমের জন্য বেশি মশলা দেওয়া খাবার খাওয়াটা ঠিক না, সেজন্য আমি এখানে কম মশলায় পুষ্টিকর খাদ্য বানিয়ে দেখাচ্ছি। এবং এই চিকেনটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে কিছুটা হালকা জল আসবে। এইভাবে চাপা দিয়ে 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 নাড়াচাড়া করে আমি আজকে মাংসটা আমি বানাবো। আর এখানে কোনো জল প্রয়োগ করব না, আর একদম এইভাবে মিডিয়াম আঁচে আমি এটা বানাবো। খুব আঁচটা বাড়াবো না আর একদম স্লো করব না, একদম মিডিয়াম আঁচে এইভাবে আমি মাংসটা চাপা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষে নেব। মাংসর গা থেকে দেখুন বন্ধুরা তেল ছেড়ে আসছে, মাংসটা কষা হয়ে আসছে, খুব সুন্দর একটা গন্ধ আসছে মাংস। যখনই দেখবেন একটা খুব সুন্দর গন্ধ আসছে তখনই জানবেন মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে।
এরপর এদিকে আমি এখানে ধনে পাতা কিছু কুচিয়ে রেখেছিলাম, এবার সেই ধনে পাতাগুলো উপরে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি আগে থাকতে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুগুলো এই একই সাথে মাংসের উপরে দিয়ে দেব। দিয়ে 5 মিনিট নাড়াচাড়া করে কষে নেব। আলু, মাংস আর ধনে পাতা এইগুলো ভালোভাবে মশলার সাথে বেশ কষে নিলাম কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণে মানে 5 মিনিট। এরপর আমি এখানে 1.5 গ্লাসের মতো জল দেবো। এখন আমি দিলাম 1 গ্লাস জল, দিয়ে কিছুক্ষণ একটু একটু খুন্তি করে নাড়াচাড়া করে ঘেঁটে দিলাম। এরপর আবার আমি আধা গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট থেকে 10 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। 10 মিনিট চাপা দেওয়ার পর দেখব মাংসটা রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর কালারও আসছে আর খুশবু ভর ভরকে খুশবু আসছে, এতটাই খুশবু লাগছে। আর সবজিটা রেডি হয়ে গেছে এবং এতে আমি কোড়াটা ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে এই কোড়াতে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। কুচিয়ে রাখা ঢ্যাঁড়সগুলো আমি তেলে অল্প পরিমাণে তেল দিলাম, সেই তেলেতে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, সঙ্গে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম, সঙ্গে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ চাপা দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম ঢ্যাঁড়সগুলো। এবং আমি এখানে পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমি গরম গরম ভাত নিলাম, সঙ্গে নিলাম নমক আর এক পেঁয়াজ একটু অল্প কুচিয়ে নিয়েছিলাম ছোট করে, আর এখানে মাংসের ঝোল দিলাম আর সঙ্গে দিলাম ঢ্যাঁড়স ভাজা, যেটা আমি পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছিলাম। আজকের লাঞ্চ থালিটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাকে এই ভালো লাগলে একটা কমেন্ট করবেন এবং লাইক দেবেন এবং আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সবাইকে খাবার দেওয়ার পর, বাসন টাসন ধোয়ার পর খুব আমার খিদে পেয়েছিল, তো আমি এবার বসে পড়লাম ভাত খেতে। এখন ঘড়িতে বাজে 5টা বেজে গেছে। বাচ্চাদের স্কুলে ছুটি আছে, তো ছুটির দিনে একটু দেরি হয়ে যায়, সবাইকে খাবার দেওয়ার পর লাস্টে খাই, সেই জন্য দেরি হয়ে যায়। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের লাঞ্চ মেনুটা কেমন হয়েছে।